আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বাইরের ওয়েদারটা মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর। তাই কিছু কাপড় চোপড় আছিল, সেইগুলা এখন আমি ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এই যে অফ ক্যামেরায় কিন্তু সব ধুয়ে নিয়ে নিয়েছি, এখন যাব বাইরে শুকা দেওয়ার জন্য। আর দরজাটা খোলার পরে এত সুন্দর একটা বাতাস আসে মাশাআল্লাহ। এই যে সবগুলো আমি এখানে শুকা দিয়ে দিয়েছি। দুইটা চাদর আছিল বিছনার, তারপরে কিছু কাপড় চোপড় গতকালকের ছিল সেগুলো আমি রোদে দিয়েছিলাম, উঠিয়ে এনে এখন আমি ভাঁজ করে নিয়ে নিচ্ছি। আসলে এই কাজগুলা সকাল সকাল যদি না করা যায় তাহলে কিন্তু আলসামি লেগে যায়, কারণ এই চাদরগুলা দুই দিন আগে আমি উঠায় রেখে দিয়েছিলাম, কিন্তু কার ধোয়ার প্রয়োজন মনে করি নাই, তাই ধুই নাই। তাই আজকে দেখলাম অনেক সুন্দর রোদ উঠছে, তাই কাপড় চোপড়গুলো সব ধুই দিলাম। আর এই তো এখন কাপড় চোপড়গুলো ভাঁজ করে যার যার ডয়ারে রেখে দিলাম। আর এই র্যাকটায় এত পরিমাণ ময়লা হয়েছে, কতদিন ধরে খালি ভাবি যে আমি ধোবো, কিন্তু কার ধোয়া হয় না। তাই আজকে ফাইনালি ডিসিশন নিয়ে নিয়েছি, আজকে এই র্যাকটা ধুবো। তার আগে সব পেঁয়াজ আলু সব নামিয়ে নিয়ে এই যে র্যাকটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে এই তো সুন্দর করে অফ ক্যামেরায় ধুই নিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে সেট করি কিছুক্ষণের জন্য শুকা দিয়ে, তারপরে যা যা রাখা সব রেখে দিব। তারপরে এই যে এখানে কিছু আলু নিয়ে নিয়েছি। জানেন আমার ছেলে মেয়ের পছন্দের খাবার হলো মাছ ভাজা, যেমন ফ্রেঞ্চ ফ্রাই, এইগুলাই অনেক পছন্দ করে। তাই এই যে ঝটপট করে, যেহেতু সময় ছিল না, তাই আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিয়ে নিচ্ছি। সাথে কিছু কাপড় চোপড়ও নিয়ে নিয়েছি, এই যে পাঞ্জাবি, লুঙ্গি, গেঞ্জি, টুপি, ছেলের মাদ্রাসায় যাব। আর এই তো এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে গিয়েছে, সব উঠিয়ে নিয়েছি। এই তো এখন একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ভিতরে আগের থেকে মাছ ভাজা আর সাথে কাঁচামরিচ একটু পেঁয়াজও ভেজে নিয়েছি। অর্ধেক বাবাটার জন্য নিব আর অর্ধেক মামনির জন্য রেখে দিব। এই তো আমি রেডি টেডি হয়ে গেলাম। আমার ভিডিও কীরকম যাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করতে ভুলবেন না। দাঁড়ান আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে বিড়ালটা, ওরা গেল, ওদের কিন্তু দেখে ম্যাও করলো না, আমারে দেখে এই যে দেখেন ম্যাও করা শুরু করে দিয়েছে, খাবার চাচ্ছে। ওরা কিন্তু ভালো করে বুঝে কার কাছে খাবার চাইলে পাওয়া যায়। ওকে কি খাবার কিনে দিলাম বলেন তো? তারপরে এই যে যে খাবারগুলো নিয়ে আসছিলাম ছেলের জন্য, সে উপরে রেখে এই যে এখন নিচে আসলো আমার পকেট খালি করার জন্য। এখান থেকে সিংড়া কিনে নিয়ে গেল। আর বিড়ালটা একটা অলরেডি খেতে দিয়েছি। আর এই তো আমি চলে আসলাম বাসায়। আসার পরে যেহেতু এখন রান্না করা লাগবে তাই ইলিশ মাছ বের করে নিয়েছি। তারপরে এই তো ইলিশ মাছে হলুদ মরিচ মাখিয়ে ভেজে উঠিয়ে নিয়ে নিলাম এপিট ওপিট। তারপরে ওই তেলের ভিতরে কাঁচামরিচ পেস্টটা ভেজে নিব। তারপরে এখানে আগের থেকে সব মশলা একটু পানি দিয়ে গুলিয়ে রাখছিলাম, তাই দিয়ে ভালো করে কষাই নিয়ে নিলাম। তারপরে এই যে দিয়ে দিলাম বেগুনগুলা। আসলে ইলিশ মাছের সাথে বেগুন কিন্তু অনেক সুন্দর যায় আর খেতেও অনেক ভালো লাগে, তাই বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করছি আজকেরই। যাই হোক, আমার ভিডিওর ভিতর ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে রাতের খাবার আমাদের এইগুলা। আজকের মতন বিদায় নিব, অন্য ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।